২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনের দিনেই একটি গুরুত্বপূর্ণ গণভোটও আয়োজন করা হবে। এই গণভোটের উদ্দেশ্য হল রাষ্ট্র সংস্কারের জন্য জনগণের সরাসরি সম্মতি নেওয়া। ভোটাররা হ্যাঁ ভোট দিলে রাষ্ট্র পরিচালনার কাঠামো, ক্ষমতার ভারসাম্য, নির্বাচন ব্যবস্থা এবং নাগরিক অধিকারের মতো কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় বড় ধরনের পরিবর্তন আসবে। আর না ভোট দিলে দেশের শাসন কাঠামো আগের মতোই থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য ব্যাপক প্রচারণা চালাচ্ছে, কিন্তু এখনও দেশের অধিকাংশ মানুষ আসলে জানেই না আগামী গণভোটে হ্যাঁ ভোট দিলে কি হবে আর না ভোট দিলে কি হবে। হ্যাঁ বা না ভোটের পক্ষে বিপক্ষের বিষয়গুলো নিয়েই আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। গণভোটের একটি বড় অংশই হল নির্বাচন পরিচালনা এবং রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান সংস্কারের পক্ষে। সে কারণে গণভোটের ব্যালটে হ্যাঁ ভোট দিলে যেসব বিষয়ে পরিবর্তন আসবে সেগুলোর মধ্যে অন্যতম হল তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং সরকারি কর্মকমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একসাথে।